মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত 30টা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়। যে মিক্সার ভুসি সারা বাংলাদেশে খামারি এবং ডিলারের নিকট বিক্রি করা হয়। বাংলাদেশের কোথায় কোন প্রান্তে আমাদের ডিলার আছে সেই ডিলার পরিচিতি প্রতিনিয়ত আমরা উপস্থাপন করে থাকি। আজকে আমাদের সম্মানিত ডিলার শিল্পী ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ আফসার আলী মণ্ডল, থানা উল্লাপাড়া, বনানী বাজার, সলঙ্গা, জেলা সিরাজগঞ্জ। ফোন নম্বর 01737-257005। অর্থাৎ এই ফোন নম্বরে এই ঠিকানায় যোগাযোগ করলে আমাদের এই 30 আইটেম মিশ্রিত গোখাদ্যটি আপনি সংগ্রহ করতে পারবেন। আমাদের আফসার আলী মণ্ডল ভাই একজন প্রবাসী মানুষ, দীর্ঘদিন হলো আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসা করে যাচ্ছেন। সিরাজগঞ্জে যে সকল গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে আমাদের এই খাবারটি সংগ্রহ করতে পারবেন। আমাদের এই খাবার ব্যবহারের মাধ্যমে আপনার গাভী গরুর দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরু নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হবে। এই খাবারের মধ্যে রয়েছে নারিকেলের খোল, সয়াবিনের ভুসি, মাসকালের ভুসি, অ্যাঙ্কার ভুসি, মসুর ভুসি সহ এভাবে 30টা দানাদার খাবার একত্র করে এই রেডি মিক্সার ভুসিটি তৈরি করা হয়েছে। এই মিক্সার ভুসি এই সারা বাংলাদেশে সব থেকে বড় বড় আধুনিক খামারে অলরেডি যুক্ত হয়ে গেছে। আর এখান থেকে যে সকল খামারি ভাইয়েরা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমরা 30টা উপাদান আদৌ দিচ্ছি কিনা সেটা জাস্টিফাই করে এই খাবার সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কেউ এই মালটি সংগ্রহ করতে পারবেন। 2-4 বস্তা 1300 টাকা আমাদের মালের দাম আর 150 টাকা কুরিয়ারের চার্জ, এই 1450 টাকা ব্যাংক বা বিকাশে পে করলে এই সার্ভিসটি আপনি নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।